Hello বন্ধুরা, গুড আফটারনুন। আজকের ভিডিওটা আমি দুপুরবেলায় করছি। তোমরা জানোই আমার সাথে কি ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমি পারছি না সব সময় ভিডিও করতে, বা আমি আমার lifestyle এখানে কিভাবে চালাচ্ছি বা আমি কিভাবে চলছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার বেশিরভাগটা সময়ই আতঙ্কে ভয়ে কাটছে। আর তোমাদের অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আজকে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে উত্তর দেব। আর তোমাদের যত প্রশ্ন আছে আমি চেষ্টা করব এক এক করে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, তাহলে তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে। আর অনেকে আমাকে ভুল বুঝছো, অনেকেই অনেক রকম কথা বলছো, তো আমি আজকে সব তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। তোমরা জানো যে আমি সকাল আটটা থেকে রাত্রি বারোটা অবধি একটা আতঙ্কের মধ্যেই থাকি সব সময়। তোমাদের দাদাভাই যখন রুমে থাকে না তখন আমি আতঙ্কের মধ্যেই থাকি। আর তোমরা আমাকে তাও কমেন্টে বলেছো যে বউয়ের এত বড় বিপদ, স্বামী কীভাবে রিল্যাক্সে। সেদিন তোমার দাদাভাই মাংস রান্না করছিল, তোমরা কালকের ভিডিওতে দেখেছো। তো বউ এত আতঙ্কে থাকে, বউ এত ভয়ে থাকে, স্বামী কীভাবে এত রিল্যাক্সে আছে। আচ্ছা, তোমাদের দাদাভাই সবসময় দেখছে যে আমি যখন রুমে একা থাকছি তখন আমি আতঙ্কে ভয়ে থাকছি। হ্যাঁ, ও কিন্তু সম্পূর্ণ ঘটনা জানে, ও কিন্তু সম্পূর্ণ ঘটনা আমার ভিডিওর মাধ্যমে দেখেছে। মানে আমি সেদিন তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম যার মাধ্যমে আমি রেকর্ডিং করেছি যে কেউ একজন আমার ঘরের এখানে এসেছে আর দাঁড়িয়ে আছে। তো সেই ভিডিওটা আমি ওকে দেখিয়েছি, ও বুঝতে পেরেছে। এমনকি কালকে সন্ধ্যের ঘটনাটাও আমি তোমাদের বলি। কালকে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই কাজ থেকে ফিরে এসেছে, তো ওকে আমি বলেছিলাম কালকে যে আমার কথা শুনে একটা কাজ করো, দেখবে তুমি সম্পূর্ণটা তুমি রিয়েলাইজ করতে পারবে যে আমার সঙ্গে কি ঘটে প্রত্যেকটা দিন। তো ওকে বলেছিলাম তুমি জুতো বাইরে রাখবে না, কারণ ও জুতো বাইরে জুতো বাইরে দেখলে কিন্তু কোনো লোক আসে না। আর হ্যাঁ, এমনও আমি বুদ্ধি করেছি, ও যে জুতোগুলো পরে কাজে যায় সেই জুতোগুলো পরে তো কাজে চলে যায়, তারপর ওর কিছু শো জুতো, একজোড়া শো জুতো আছে, তো সেগুলো আমি বাইরে রাখি। কিন্তু জানি না যে আমাদের প্রতি লক্ষ্য করে, যে আমাদের প্রতি মানে যে আমাকে চোখে চোখে রাখছে, এই জায়গার মধ্যে যার নজরে আমি বন্দি আছি, সে বুঝতে পারে যে সেটা আমারই কোনো রকম কোনো চালাকি। তো সে জুতো রাখার পরেও কিন্তু সে কাজগুলো সে করে, মানে যেগুলো যে প্রত্যেক দিন করে, এখন তার নিয়মিত রুটিন হয়ে গেছে এই কাজগুলো। তো তো আমি ওই দিন ওকে বলেছি তুমি এসেছো আর তোমার যে শো জুতোগুলো আছে ওগুলো আমি বাইরে রাখি, তুমি যেগুলো পরে কাজে যাও সেগুলো তুমি ঘরে রাখো, তুমি কি আধ ঘন্টার মধ্যে দেখতে পারবে যে আমার সঙ্গে কি ঘটনাটা ঘটে। তো ও আমার কথা মতো জিনিসগুলো, মানে ওর জুতো, ও যেগুলো বাইরে রাখে, জুতো রাখে, কাজের জামা কাপড়, সেগুলো কিন্তু বাইরের দিকটাতে থাকে, কারণ কাজের জামা কাপড় কিন্তু সে বেশি একটা ঘরে আনে না। তো আমি বললাম এগুলো ঘরে রাখো আজকে। ঘরে রাখার পর ঠিক এক ঘন্টা এক ঘন্টা সময় পরে দরজার মধ্যে ধাক্কা, দরজার মধ্যে টোকা দেওয়া সব শুরু হয়ে গেছে। ও যতবার দরজা ধাক্কা দিয়েছে ততবার ও দরজা খুলে বেরিয়ে দেখেছে যে কেউ আছে কি না, তো কাউকে দেখতে পায় না।
এমনকি যে সাথের ঘরটাতে প্রত্যেকটা দিন পার্টি হয়, যে সাথের ঘরটাতে প্রত্যেকটা দিন মাতাল লোকরা পার্টি করে, সেই ঘরটা কিন্তু সেদিন খোলা ছিল। তার মানে আমার ঘরের সাথেই ঘরটা আছে, তার মানে তারা এখানে দরজার মধ্যে এরকম টোকা দিয়ে বা এরকম ধাক্কা দিয়ে কিন্তু দৌড়ে চলে যায়, দৌড়ানোর শব্দও কিন্তু সে পেয়েছে। তখন ও বুঝতে পেরেছে যে আমি কোন পর্যায়টা দিয়ে প্রত্যেকটা দিন চলছি, আমি কোন পর্যায় দিয়ে প্রত্যেকটা দিন যাই। এমনকি এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বিশাল ঝগড়াঝাটি হয়েছে। কারণ দেখো, ওকে আমি বলছিলাম যে রুমটা পাল্টে নিই, চলো আমরা রুমটা পাল্টে নিই, না হলে তুমি একটা যে কোনো ভাবনা করে তুমি যেটা বলবে আমি সেটাই করবো। এখন আমি তোমার বউ, তো মান সম্মান চলে গেলে কিন্তু তখন আর তোমাকে আমি কিছু বলতে পারবো না, কারণ জানি না তারা কোন পদক্ষেপ নিয়ে আসছে বা কী করবে তারা, আমি আমরা কিচ্ছু জানি না। মান সম্মান চলে গেলে কিচ্ছু করতে পারবে না তখন, তখন আমিও কিছু করতে পারবো না, এমনকি তুমিও কিছু করতে পারবে না। দুজনেই বুদ্ধি খাটিয়ে চলো রুমটা পাল্টে নেই, বা তুমি আমাকে বাড়িতে রেখে আসো, যে কোনো দুটোর মধ্যে একটা করো। তখন আরও আমরা দুটো রুম খুঁজেছি, তো আমরা সেরকম পরিবার রুম পাইনি এখনও, মানে পরিবারের সাথে থাকতে পারবো কোনো সেরকম রুম পাইনি। তো তোমাদের দাদাভাইয়ের এখন সামনে খুব বড় একটা কাজ আছে, তো সেই কাজের জন্য তাকেও কিন্তু আমরা যে জায়গায় আছি সেখান থেকে প্রায় আরও একদিনের রাস্তা, এত দূর গিয়ে ওকে থাকতে হবে। তো ও বলছে যে ওখানে প্রায় ছ মাস কাজ হবে, তো ও বলছে যে ছ মাস আমি তোমাকে কোথাও রেখে যেতে পারবো না, কারণ এখানের যে পরিস্থিতি, এখানে তো কোনো কথাই নেই রাখার, আর যে কোনো পরিবারের রুম হোক, যে কোনো জায়গায় হোক, আমি তোমাকে রেখে যেতে পারবো না। তাই ও আর আমার সিদ্ধান্ত তো সিদ্ধান্ত না, কারণ ওই সিদ্ধান্ত নিয়েছে, কারণ ও এখন আমার স্বামী, ওই কিন্তু আমার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব। তো ও সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে কিছুদিনের মধ্যে বাড়িতে রেখে আসবে, আবার আমাকে আনবে, কিন্তু কিছুটা দিন দেরি। ছ মাস যে কাজটা ও পেয়েছে, ছ মাস লাগবে সেই কাজটা কমপ্লিট করতে, ছ মাস পরে সে আমাকে হয়তো নিয়ে আসবে, অতটুকু আশাও আমাকে দিয়েছে। আর ও আমাকে যেটা বলবে সেটাই আমার শুনতে হবে। ও আমাকে যদি বলে এখানে বসে থাকো, তো আমার বসে থাকতে হবে, কারণ আমি ওরকম মেয়ে না যে আমি কিন্তু পারি। দেখো আমি যেখানে আছি আমি কিন্তু পারি একা একা রুম থেকে বেরিয়ে গিয়ে ঘুরে আসতে, এদিক সেদিক গিয়ে ঘুরে আসতে। এমনকি অনেকেই আমাকে বলে যে আয় ঘুরে যা এখানে সেখানে, কিন্তু আমি কোথাও যাই না, কারণ আমি জানি আমি রুমের মধ্যে কোন মানে কোন ইয়েতে থাকি। আমি রুমটা বন্ধ করে ঘুরতে গেলাম বা রুমে এসে কোনো রকম কোনো একটা মানে সবসময় ভিতরে একটা আতঙ্কে থাকি আমি। তাই আমি চেষ্টা করি রুমের দরজা জানলা সব কিছু বন্ধ করে দিয়ে, জুতো ছিটকানি আছে দুটোকে বন্ধ করে দিয়ে ঘরে বসে থাকতে, কারণ আমি জানি আমি ঘরে থাকলে আমি সেফ থাকবো, কেউ ঘরের দরজা ভাঙতে পারবে না। অতটুকু আমি বুঝি যে দরজা ভাঙতে গেলে কিন্তু এখানে অনেকগুলো সিটকারি ভাঙতে আবার অনেক শব্দ হবে, তখন কিন্তু কোনো না কোনো ব্যবস্থা হয়তো করবে কেউ। আর তোমরা তাতেও বলেছো যে এখানের ম্যাডামকে জানাতে। হ্যাঁ, ম্যাডামকে তো আমরা সম্পূর্ণ জানিয়েছি, উনি বলেছে পদক্ষেপ নেবে। আজ নিয়ে সাত দিন হয়ে গেল, পদক্ষেপ জানি না উনি কী নিয়েছেন বা কী করছেন, কিচ্ছু জানি না, কিছুই বুঝতে পারছি না। তো এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দেবো। তোমরা একজন আমাকে যে কমেন্ট আমার খুব খারাপ লেগেছে, একজন আমাকে বলেছো কমেন্টে যে এইসব কিছু নয়, এসব সব হচ্ছে নাটক আর এসব হচ্ছে বাড়ি যাওয়ার জন্য প্ল্যান। এই কমেন্টের উত্তরে একটাই বলবো, সব মেয়েই চায় তার স্বামীর সঙ্গে থাকতে। আর এখানে আমার সেরকম অসুবিধে বলতে এই একটাই অসুবিধে, সবথেকে বড় অসুবিধে। আর তোমাদের বলেছি তোমাদের দাদাভাইয়ের কাজটা কথা, তোমাদের দাদাভাই ভাই যাই বলো, তো তার কাজটার কথা বলেছি। এখন বাড়ি যাওয়ার যদি আমার ইচ্ছে থাকতো, বাড়িতেই থাকার যদি আমার ইচ্ছে থাকতো, তাহলে আমি কিছুতেই বিদেশ আসতাম না। আর যখন এসেছি তখন আমি জানতামও না যে এই জায়গার পরিস্থিতিটা কী, এই জায়গার ব্যাপারটা কী। এমনকি এখানে একটা আমার আত্মীয় আছে, আমার একজন কাকা আছে, কাকাও বলেছে যে এই রুমের ব্যাপারটা খুবই খারাপ। আগে এই রুমটা আমাদেরকে কিছু না বলেই দিয়ে দেওয়া হয়েছে। আমরা অনেক যাচাই করেছি, কিন্তু যে পদ মানে যে পরিস্থিতিতে এখন আমরা যাচ্ছি সেই পরিস্থিতিটা তখন আমরা বুঝতে পারিনি। যখন রুমটা আগে থেকে আমরা নেব ভেবেছিলাম তখন এই পরিস্থিতিটা আমরা বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে কোনো স্বামী চায় না তার বউকে নিয়ে এভাবে একটা এত খারাপ জায়গা থাকতে। তারপর তোমরা অনেকেই আমাকে বলেছো যে রুমটা ছেড়ে অন্য রুমের ব্যবস্থা করো, সেটাও তোমাদের উত্তর দিলাম যে হ্যাঁ, আমরা অন্য রুম খুঁজেছি, খোঁজার পরও তোমাদের দাদাভাই ছ মাসের জন্য একটা খুব বড় কাজ এসেছে, তো সেই কাজটা যদি তোমাদের দাদাভাই করে তাহলে হয়তো আমরা আর্থিক দিক থেকে ভালো হতে পারবো। যেটা আমি তোমাদের স্পষ্ট কথায় বলে দিচ্ছি, আর্থিক দিক থেকে আমরা অনেকটা ভালো হতে পারবো। অনেকগুলো টাকার ব্যাপার, অনেকগুলো মানে কি বলবো, আমি এই জিনিসটা এই জিনিসটার দিক থেকে আমি খুব খুশি যে একটা বড় কাজও পেয়েছে। বাইরে কি একটা যেন শব্দ হচ্ছিলো, তো সেটা একটু শুনছিলাম কিসের শব্দ, এরকম শব্দ প্রায় সময় হয়ে থাকে। তো এখন ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন আমরা একটা বড় কাজ পাই, আমাদের আমাদের যেন জীবনে একটু উন্নত পথ আসে। সবাই চায় যে একটু খেয়ে পরে যেন একটু বেঁচে থাকতে পারি। আর তোমরা জানোই যে আমার সম্বল এখন শুধু তোমাদের দাদাভাই, কারণ আমি এমন ভাগ্যবতী মেয়ে যে নিজের শ্বশুরবাড়িতেও থাকতে পারি না। সেখানের পরিস্থিতিগুলো তোমাদেরকে আমি আগে আগে বলেছি না, যারা নতুন আমার ভিডিওতে আসছো, যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, তারা আমার পরিস্থিতি বুঝতে পারবে না। হ্যাঁ, আমি আমার শ্বশুর শাশুড়িকে এখনও খুব ভালোবাসি, এখনও তাদেরকে আমি নিজের বাবা মায়ের মতোই দেখি, কিন্তু তারা হয়তো তাদের মেয়ের মতো আমাকে দেখতে পায়নি। তার একটাই দোষ, আমি কালো, আমি দেখতে কুৎসিত, সেটাই হচ্ছে আমার দোষ। আর তাদের ছেলেকে নাকি আমি ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছি, এটাই হচ্ছে সবথেকে বড় দোষ আমার। আর আর একটা দোষ, সেটা হচ্ছে আমার বাড়ি থেকে তাদের ছেলেকে কোনো কিছু দেয়নি, তাদের ছেলেকে কোনো দেনা পাওনা, সোনার জিনিস, গাড়ি, ওসব কিছুই দেয়নি। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই তোমার এই যে হাতে এত বড় একটা তাবিজ, এটা কিসের তাবিজ? তো এটাও তোমাদের কাছকে আমি বলি। তো এটা হচ্ছে আমার একটা দোষ আছে, সেটা হচ্ছে আমি সবসময় আমার মনের ভাবনা হয় যে আমার পেছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে, মানে ওইরকম একটা ভাবনা। আর আমার প্রায় সময় কিন্তু আমার স্বপ্ন দোষ হয়, মানে স্বপ্ন দোষের মধ্যে আমি দেখি যে মানে আছে না খারাপ স্বপ্ন, ওসব দেখি। আর আমার রাতে করে আমাকে বোবায় ধরে, প্রায় সময়ই কিন্তু আমাকে বোবায় ধরে। তো তখন থেকে কিন্তু এই যে এই তাবিজটা আমি হাতে নিয়েছি, হাতে নেওয়ার পর থেকে কিন্তু আমার সেই জিনিসগুলো অনেকটাই কেটে গেছে। এখন কিন্তু আমাকে কিন্তু আর বোবায় টোবায় ধরে না রাত্রেবেলা, আর না হলে প্রত্যেকটা দিন আমাকে বোবায় ধরতো, দম বন্ধ হয়ে যেত। আর বোবা ধরলে অনেকেই জানো কীরকম হয়, যাদের এরকম কোনো দিন হয়েছে। আমি পাশ ফিরে যদি শুই তাও আমাকে বোবায় ধরে, আমি উপর হয়ে শুই তাও আমাকে বোবায় ধরতো, এরকম হতো। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে শরীর দুর্বলের কারণে। তো অনেক ভিটামিন অনেক কিছু ওষুধ খাওয়ার পরও শরীর আমার মোটা হয়ে গেছে, কিন্তু শরীর আমার মোটা হয়ে গেছে, কিন্তু কোনো রকমে কিন্তু সেই দোষটা আমার কাটেনি। তো যখন থেকে আমি হাতে এই তাবিজটা পরেছি, এই যে হাতে তোমরা তাবিজটা দেখতে পাচ্ছ, তখন থেকে কিন্তু আমার সেই যে বোবায় ধরা এই জিনিসটা কিন্তু আমার মানে আমার কাছ থেকে চলে গেছে, এখন আর সেরকম হয় না। তো এই জন্য কিন্তু এই তাবিজটা আমার কাছে আমার হাতে দেওয়া। আর তোমাদেরকে বললাম যে আমি কুৎসিত, ওই কারণে আমার শ্বশুরবাড়ি থেকে মেনে নেয় না। আর এগুলোর থেকেও সবথেকে বড় কারণ হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমাকে সেরকম কিছু দেয়নি। ওরা টাকা পয়সা সোনা দানা বাইক ওসব চায়, কিন্তু আমি চাই না কিছু আমার বাপের বাড়ি থেকে। কারণ আমার বাবা একজন প্রতিবন্ধী, আমার বাবার আমার বাবারই নিজে ঠিকমতো চলে না। দেখো আমার বাবা কি বলবো, আমাদের সংসারটা তোমরা হয়তো বোঝো, আমার মা প্রত্যেক সময়ই জমিতে কাজ করে, আমার ভাইয়ের পড়াশোনা, এত কিছু নিয়ে কিন্তু আমার বাবা আমাকে বলেছিল আমাকে দু বিঘের মতো জমি লিখে দেবে, তো সেটা আমি নিতে চাইনি। কারণ দেখো যখন নেওয়ার তখন নেব, এখন তো নেব না, কারণ এখন তো আমি সেরকম কিছু করে দেখাতে পারিনি। আমার বাবাকে আমি একটাই কথা দিয়েছি, যেদিন আমি তোমার সামনে মুখ তুলে দাঁড়াতে পারবো যে বাবা আমি কিছু নিজে করেছি, তা তোমাদের জামাই কিছু করে দেখিয়েছে, তখন তুমি আমাকে যা দেবে আমি মাথা পেতে নেব। তখন তুমি আমাকে জমি কেন, তুমি যদি আমাকে দশ হাজার টাকা হাতে দিয়ে বলো যে তুই এটা রাখ, এটাই আমি তোকে দিলাম, তো এটাই আমি নেব। আমার এটা হচ্ছে কথা। আমি আমার বাবাকে কষ্ট দিয়ে কিছু নিতে পারবো না, কারণ এখন আমার পরিবারের কিন্তু অনেক অবস্থা খারাপ। বাবা এক নাম্বার প্রতিবন্ধী, দু নাম্বার হচ্ছে আমার মায়েরও শরীর ভালো যায় না সবসময়, ভাইয়ের পড়াশোনা, সব মিলিয়ে কিন্তু আমাদের পরিবারটা কিন্তু দেখতে হবে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই যখন আমাকে বিয়ে করেছে তখনও বলেই দিয়েছে যে আমার সেরকম কিছু চাই না, তুমি হলেই হবে। তবুও তোমাদের দাদাভাই মুখ দিয়ে কিছু বলে না, জানো, এখন পর্যন্ত কিছু বলেনি যে ওর দেনা পাওনা। ও আমাকে এখনও বলে তুমি আছো আমার জীবনে, তার মানে আমার জীবনে সোনা দানা টাকা পয়সা সব আছে, তুমি আমার বিপদ আপদ সবসময় পাশে থেকো আর সারাটা জীবন এভাবে আমার হাতে হাত রেখে চলো, তাহলেই হবে। ওটা হচ্ছে ওদের বাড়ির কথা, এই কারণে কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে ঠিকঠাক মেনে নেয় না। এসব বাদ দাও, তোমাদের অনেকের প্রশ্নের উত্তর তোমরা হয়তো পেয়ে গেছো। এখন তোমরা বুঝতেই পেরেছো যে আমার কি করব বা কি করতে চলেছি। আমি যখন তোমাদের দাদাভাইকে এখন বলি যে অন্য একটা রুম নিয়ে নাও, তো সে হয়তো রুম নেবে, কিন্তু সেখানে আমার একাই থাকতে হবে, গিয়ে প্রায় ছ মাস একা থাকতে হবে। ও আসবে না, ও যেখানে কাজ করবে সেখানেই থাকতে হবে ওকে। ও যে কাজ করবে ওটা ওভার ডিউটি কাজ হবে। আর হ্যাঁ, তোমরা সব সময় একটা কথা আমাকে বলো, তোমাদের দাদাভাই চাকরি করে না। আমি তোমাদের সত্যি কথা বলি, তোমাদের দাদাভাই কোনো চাকরি করে না। তোমাদের দাদাভাই ইলেকট্রিকের কাজ করে, এখানে যেমন লেবারিও করে তোমাদের দাদাভাই, মাঝে মাঝে মিস্ত্রিও করে, মাঝে মাঝে কিন্তু ঠিকাদারও করে, মানে ঠিকাও পায় কাজ। তো এরকম একটা বড় ঠিকা ও পেয়েছে, ছ মাসের লাগবে, ছ মাসের বেশিও লাগতে পারে। ও আমাকে আইডিয়া দিয়েছে যে ছ মাস লাগবে। তো দেখা যাক, এখান থেকে তো অনেকটা দূর রাস্তা। ও আমাকে কালকে রাত্রে বুঝিয়ে বললো। আমিও কিন্তু এখান থেকে যেতে চাচ্ছিলাম না, কারণ আমারও এখান থেকে যাওয়ার সেরকম ইচ্ছে নেই। হ্যাঁ, বাপের বাড়ি যাওয়া প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে, কিন্তু অনেক দিন পর, প্রায় বিয়ের তিন মাস পর তোমাদের দাদাভাইকে এতটা কাছে পেয়েছি, কোনো মেয়েরই ইচ্ছে করে না স্বামীকে ছেড়ে অনেক দূরে থাকতে। আর তোমাদের দাদাভাই আমাকে কোনো কাজ করতে দেয় না, মানে আমি পড়াশোনা করেছি, আমি তোমরা জানোই আমি বিএ কমপ্লিট করা, এমনকি আমাকে আমার কম্পিউটার সার্টিফিকেট সব আছে। আমি একটা চাকরি করার উপযুক্ত মেয়ে, আমি ইচ্ছে করলে যে কোনো কাজ করতে পারি। এমনকি আমি অনেকগুলো কাজ পেয়েওছি, কিন্তু একমাত্র তোমাদের দাদাভাইয়ের কারণে কিন্তু আমি কাজগুলো করিনি। কারণ ও চায় না আমি কাজ করি আর কাজ করে টাকা ইনকাম করি। ও চায় যেন আমি সবসময় বাড়িতে থাকি আর সবসময় চোখের সামনে থাকি, ও এটাই চায়। আর ও আমাকে বলে তোমার কিছু করতে হবে না, সবসময় আমি কাজ করব, তুমি শুধু আমার পাশে থেকো, এটাই ও চায়। তো এখন আমি কালকে রাত্রে অনেক ওকে বুঝিয়েছি, বুঝিয়ে সুঝিয়ে ওকে বল মানে বলেছি যে এখন যে কোনো একটা কাজ আমার করতে হবে, দুজনে যদি ইনকাম করি তাহলে সেটা আমাদের একটু পড়তা পড়বে, তো সেটা দিয়ে আমরা নিজস্ব কিছু করে নিতে পারবো। হ্যাঁ, নিজে যদি একটা জমি কিনতে পারি বা একটা ছোটো বাড়ি করতে পারি, তাহলে কিন্তু আমার বাবার সামনে আমি গিয়ে বলতে পারবো যে আমি কিছু করতে পেরেছি। তখন আমার বাবা মাও খুশি হবে যে আমি ভুল করিনি, আমি প্রেম করে বিয়ে করেছি কিন্তু আমি ভুল করিনি, সেটা আমার বাবা মাও বুঝতে পারবে। তো এগুলোই তোমাদের সামনে আমার বলার ছিল। তোমরা জানো আমি সেরকম ঠিকমতো ভিডিও করতে পারছি না। যদি বাড়ি যাই, কবে যাবো কি যাবো না এখনও সেরকম সিদ্ধান্ত হয়নি। যদি বাড়ি যাই তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো। আর স্বামীর কথার উপরে কথা বলার মেয়ে আমি নই যে ও বলবো একটা আমি বলবো আরেকটা, এসব বললে ঝগড়াঝাটি ক্যাচাল অনেক কিছুই হবে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মনোভাব, প্রত্যেকটা মানুষের মনের চিন্তা কিন্তু এক হয় না। আমি যেটা ভাবছি সেটা হয়তো আমার স্বামী নাও ভাবতে পারে, তোমরা যেটা ভাবছো সেটা হয়তো সে নাও ভাবতে পারে। সে সবসময় আমার ভালো চায় আর আমিও সবসময় তার ভালো চাই। সে আমাকে যেভাবে নিয়ে যাবে আমার কিন্তু ঠিক সেভাবেই যেতে হবে, কারণ ওকে ওর হাতে হাত রেখে আমি কথা দিয়েছিলাম যে সারা জীবন ওর পাশে থাকবো। ও কিন্তু হাতে হাত রেখে কথা দিয়েছিল সারা জীবন সুখ দুঃখ সব কিছুর মধ্যে আমার পাশে থাকবে। এখন ও আমাকে যেটা বলবে সেটাই আমি করব। আর হ্যাঁ, তোমরা জানো কয়েকদিন আগে আমার মামস হয়েছিল। মামসের কারণে আমার মুখে পুরো ঘা হয়ে গেছে, আমি কোনো কিছু খেতে পাচ্ছি না এখন পর্যন্ত। পুরো মুখ একদম সাদা সাদা হয়ে গেছে, খুব খারাপ অবস্থা, কিছু খেতে পারি না। আমি সারাদিন ধরতে গেলে সেরকম একটু বিস্কুট টিস্কুট ওসব খেয়ে থাকি। রাত্রেবেলা তোমাদের দাদাভাই এলে তখন একটু ভাত খাই। আর আমার শরীর আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, আমি ভীষণ দুর্বল হয়ে পড়েছি এখানে। তো সে আমাকে বলছে যে ডাক্তার কাছে নিয়ে যাবে, ডাক্তার কাছে নিয়ে যাবে। হ্যাঁ, আমিও আমিও ডাক্তারের কাছে যেতে চাচ্ছি, কিন্তু ওর কাজের চাপের জন্য একটু পাচ্ছি না। কারণ ও এখন যে কাজগুলো করছে সেই কাজগুলো একদিন মিস হয়ে গেলে জানো অনেকটা ক্ষতি হয়ে যাবে আমাদের। আর আমার এখানে একটা বোন আছে, তো ওই বোনকে আমি ফোন করব, ওকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করব। আর যদি বাড়ি চলে যাই তাহলে আমাদের বাড়ির ওখানে ডাক্তার দেখিয়ে নেব, দু তিনটে দিনের ব্যাপার। ভিটামিন সি ট্যাবলেট খেলেই হয়তো মুখের ঘাটা কমে যাবে। আর এই মামসটা কিন্তু আমার ভাইয়েরও হয়েছে, ভাইয়ের হওয়াতে ভাইয়েরও কিন্তু এরকম মুখে ঘা হয়ে গেছে, ও কিন্তু ভিটামিন সি ট্যাবলেট খাচ্ছে, ওটা হয়তো দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর আজকে তোমার দাদাভাই কাজে যাওয়ার আগে বলেছে আমার জন্য ভিটামিন সি ট্যাবলেট নিয়ে আসবে, ডাক্তারকে বলে আমি বেরোবো না আর রুম থেকে। তো এটাই তোমাদের জানানো হচ্ছিলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে হয়তো জীবনে কোনো কিছু কোনো দিন করতে পারবো। আর এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। বড়রা যারা যারা আমাকে বলেছো যে এখানেই থেকে যাও, তো তোমাদেরকে আমি বললাম, তোমরা হয়তো একটু বুঝতে পেরেছো। এখন তোমরা যদি আমার কথাটা বুঝতে না পারো, তোমরা যদি বলো থেকে যেতে, তাহলে তোমাদের কথা শুনবো না তোমাদের দাদা ভাইয়ের কথা শুনবো? ও যদি বলে চলে যেতে, আমি দুদিকেই দুটানায় পড়ে যাবো তখন। এখন আমার একটাই সম্বল, আমার স্বামী যেটা বলবে সেটাই আমার শুনতে হবে। ও কিন্তু আমার ভালোই চায়, এটাই বলার ছিল। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। ততক্ষণের মতো সবাই সাবধানে থেকো।